দেখার পরে আবার
কেমন লাগে অনুভূতিটা কি?
অনুভূতি কি? অনুভূতি অনেক এক্সাইটেড।
জীবনের প্রথম সিনেমা রিলিজ হলো।
হ্যাঁ হ্যাঁ, প্রথম সিনেমা 4 বছর 5 বছর আগে করেছি, এটা এখন রিলিজ হতে যাচ্ছে। চেহারাও পাল্টে গেছে আগের থেকে, এখন দেখি আগের ফেসের সাথে এই ফেস।
নাম হচ্ছে যে মেকআপ, নায়কে করে চেক আপ আর পরিচালকে করে প্রযোজকে করে ব্যাকআপ। মানে এই যে মানে ফাইজলামি, একটা এক ধরনের ফাইজলামি। যে দেশে মুভি চলে না সেই দেশে আসে যে মুভির বিভিন্ন ধরনের নাম দিতে। আপনি চিন্তা করে দেখেন যে এই দেশের মধ্যে দর্শকের চাইতে গাভী নেতা গাভী নেত্রীর সংখ্যা বেশি, এবং শুধু বেশি নয়, তাদের মুভি তারাই দেখে, আবার তারাই রিয়াকশন দেয়, তারা দেখি যে হলের সামনে ভিড় জমা। আবার সাংবাদিক, কিছু সাংবাদিক আছে টাকা দিয়ে কিনা গোলাম সাংবাদিক, সাংবাদিকগুলো প্রচার করে অমুক জনের মুভিতে এত কোটি টাকা ইনকাম হয়েছে। যাই হোক, ছবির নাম বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরির নাম দিয়ে দিয়ে আমাদেরকে খাওয়ানোর চেষ্টা করতেছে, কিন্তু আমরা খাচ্ছি না। আমরা খাবোই বা কিভাবে ভাই? যতগুলা মানুষ না আছে যে সিনেমা হলের ভিতরে, তার চাইতে বেশি মানুষ থাকে যে রাস্তাঘাটে। তো যাই হোক, কিছু কিছু আবার আবাল দোচা পাবলিক দেখি যে মুভির ব্যানার নিয়ে আবার মিছিল টিছিলও করে। তো এই দেশে যত শত মিছিল টিছিলই করজ বাজানেরা তোদেরকে টাকা দিয়ে যত কিছুই করে, এই দেশের মানুষ এখন আর মুভি দেখে না। বাস্তবিক অর্থে মানুষ এখন কি বাস্তবিক মুভি দেখে। মানুষের জীবন এখন এতটাই দুর্বিষহ হয়ে গেছে, মনে করেন যে প্রত্যেকটা ক্ষণে ক্ষণে প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে তাদের যুদ্ধ করে বাঁচতে হয়। এই জায়গায় আমাদেরকে কাল্পনিক চরিত্রের মুভি দেখাইয়ে কোনো লাভ নাই। তোমরা যদি আমাদেরকে ভারতীয়দের মতো মনে করো যে ভারতীয়রা যেভাবে সিনেমাকে বাস্তবিক অর্থে নিয়ে নেয় আমরাও নিয়ে নেব, তাহলে তোমরা বোকার স্বর্গে বসবাস করো। এই দেশে মুভি বাস্তবিক অর্থে তো নিবেই না এবং চারিত্রিক অর্থেও নিবে না, কেননা এই দেশের মানুষ অন্যজনে কি কেমন সেটা জানার বিষয় না, নিজের চরিত্রটা একটু ঠিক রাখার চেষ্টা করে। এখন তোমরা এবার মুভির নাম দিছো যে কি মেকআপ, জিন থ্রি, জিন ফার্স্ট, যত কিছুই দাও মুভি দেখবে না পাবলিকে। হয়তোবা তোমরা খরচা করতেছো বিভিন্ন কোম্পানি স্পন্সর করে, ওই স্পন্সর করার কারণে কি তোমরা মোটামুটি একটু যাতে উঠে গেছো। তারপরে গাভিনেত্রীদের কথা বলে তো লাভই নেই, তারা তো সাধারণত মডেল বা ছবি টবি খিচে, এই মডেলগুলোর মাসিক বলে খরচা বলে হয় যে 5 লক্ষ টাকা। এই যে অবস্থায়, এই যে গাভিনেত্রীদের অবস্থা, এরা এত টাকা পায় কোথায়, এটা যদি আপনি চিন্তা করেন তাহলে আউলাই যাবে। তো আমি মাঝে মধ্যে বলে থাকি কিছু কিছু অধিকাংশ গাভিনেত্রী হচ্ছে যে নেতা এমপি মন্ত্রীদের খাটের রানী, তারপরে হচ্ছে যে কুটিপতিদের খাটের রানী। সেই কুটিপতি খাটের কোটিপতিদের কাছ থেকে এক রাত্রেই মনে করেন যে যদি কোনো রকমের খাট টাট কাঁপানো যায়, মনে করেন যে লাখ 2 লাখ 3 লাখ 1 কোটি টাকাও ইনকাম করা যায়। কেননা চামড়া বুঝি কথা, যার চামড়া ক্লিন একদমই সবকিছু ফিটফাট, ভিতরে যতই সদরঘাট হোক ওর দাম মার্কেটে বেশি আছে, ও যত টাকা বলবে তত টাকাই রাজি হয়ে যাবে খদ্দরেরা।
তা আমি তার কারণেই বলি, অভিনয় জগতে, অভিনয়ের জগতে যারা আছে তারা অধিকাংশ, সে হোক গাভী নেতা হোক গাভী নেত্রী, মানে সে হোক পুরুষ সে হোক মহিলা, উভয় সেক্টরটাই খারাপ। নষ্টকে নষ্টই বলতে হবে, ভালোকে ভালোই বলতে হবে। তো কাজে এই দেশের মানুষ এখন আর মুভি খায় না, মুভি নিয়ে লাফালাফি করেও লাভ নাই।